এক হাজার জমিতে আমরা দশ হাজার কি আখের চারা লাগাতে পারবো?
না, দশ হাজার না, আপনি আড়াই হাজার থেকে সাতাশশো চারা লাগালে দশ থেকে বারো হাজার আখি পাবেন আপনি একটা জমি থেকে।
আখই পাবো।
হ্যাঁ,
সম্মানিত দর্শকবিন্দু, শুরুতেই জানাচ্ছি ভিলেজ ডকুমেন্টারির পক্ষ থেকে শুভেচ্ছা এবং ভালোবাসা। আজকে আমরা অন্যান্য দিনের মতোই একটি অর্থকারী, বাংলাদেশের অর্থকারী ফসল, যেটি আসলে বাংলাদেশ তুলনামূলক একেবারেই কম পরিমাণে চাষ করা হয়, সেই ধরনের একটি ফসল নিয়ে আমরা আজকে আলোচনা করব। সেটি হচ্ছে বাংলাদেশের আখ। দর্শকবিন্দু, আসলে আমরা আখ সম্পর্কে কিছু বলার পরেই আমাদের এই কন্টেন্টের মধ্যেই কিন্তু আখের যে বীজ উৎপাদন বা চারা উৎপাদন প্রক্রিয়া, সেটি কিন্তু থাকবে আজকের আমাদের ভিডিওর মূল বিষয়। তাই দর্শকবিন্দুর কাছে আবেদন করছি, আপনারা ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখুন এভাবে এবং জানুন কিভাবে আসলে এই আখের চারা উৎপাদন করা হয়। আমাদের সারা পৃথিবীব্যাপী বেশ কিছু উল্লেখযোগ্য জাতের চারা চারা এবং আখ কিন্তু উৎপাদন হয়। অস্ট্রেলিয়া, কলম্বিয়া, মেক্সিকো এবং এই এশীয়র বেশ কিছু অঞ্চলে আসলে চাষ উল্লেখযোগ্যভাবে চাষাবাদ করা হচ্ছে। বাংলাদেশে যে সকল আখ চাষ করা হয় তার মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে শুভ্রা, কাভেরি, বিএসআরআই আখ পঁয়তাল্লিশ, ফিলিপাইন সহ আরও অনেক উন্নত মানের জাতের আখ কিন্তু আমাদের এই বাংলাদেশে চাষ হচ্ছে। আখ মূলত ইখু থেকেই আখ শব্দটির উৎপত্তি। দর্শকবিন্দু, আখ একটি এটিকে আখকে কিন্তু আসলে ঘাস কিংবা বাঁশের জাত ভাইও বলা হয়। আমরা জানি এই আখ থেকে মূলত চিনি এবং গুড় প্রচুর পরিমাণে উৎপাদন হয়, যা বাংলাদেশের মানুষ সেটিকে ব্যবহার করে। সম্মানিত দর্শকবিন্দু, আমাদের যে আসলে টোটাল যে আমাদের হচ্ছে বাংলাদেশের মানুষের যে চিনির চাহিদা, তার অল্প কিছু পরিমাণ চিনি শুধু বাংলাদেশের আখ থেকে আসে, বাকিটা সব কিন্তু আমরা বাইরে থেকে আমদানি করি। তো দর্শকবৃন্দ, আসলে আমরা আমদানি না করে আমরা যদি নিজেরাই চাষি উদ্যোক্তা তৈরি করি এবং আখ চাষ করি, সেখান থেকে আমরা কিন্তু বেশ লাভবান হব, আমাদের দেশের অর্থনীতি সমৃদ্ধিশীল এবং গতিশীল হবে। দর্শকবৃন্দ, আপনারা জানেন বাংলাদেশে সরকারি পনেরোটি আখ কল রয়েছে, চিনি কল রয়েছে, যার মধ্যে নাটোরে সবথেকে বেশি আখ চাষ হওয়ার ফলে নাটোরেই কিন্তু দুই দুইটি চিনি কল রয়েছে। তো আমরা আসলে আমাদের যে আজকের মূল বিষয় আখের যে চারা উৎপাদন প্রক্রিয়া, আসলে আপনারা যারা নতুন উদ্যোক্তা তৈরি হতে চান এখান থেকে আসলে আখের চারা কিনতে পারবেন। তো আমি আজকে আপনাদেরকে নিয়ে নিয়ে যাব জয়পুরহাট জেলার কালাই উপজেলার পাঁচ গ্রাম এর একজন আখ উদ্যোক্তার কাছে। তিনি তার কাছেই জানবো তিনি আসলে কিভাবে এই আখের চারা উৎপাদন করছেন। চলুন আমরা যাই আমাদের সেই উদ্যোক্তার কাছে।
তো চলুন দর্শকবৃন্দ, আমরা সেই পাঁচ গ্রামের আখ চারা উৎপাদনকারী যে উদ্যোক্তা রয়েছেন আমরা তার সাথে কথা বলবো এবং তিনি আসলে আমাদের মূলত এই চারা উৎপাদন প্রক্রিয়া সম্পর্কে বলবেন। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
ভাই আপনার নাম?
জি, আমার নাম মহসিন আলী।
মহসিন আলী।
জি ভাই।
তো দর্শকবৃন্দ, আপনারা দেখতে পাচ্ছেন আমরা সেই জয়পুরহাট জেলার কালাই উপজেলার পাটগ্রামের একজন উদ্যোক্তা জনাব মোহাম্মদ মহসিন আলী, তার কাছে আমরা এসেছি এবং তার কাছেই আমরা জিজ্ঞাসা করব, ভাই এটা আসলে কি ধরনের প্রজেক্ট বা কোন ধরনের আখ এখানে উৎপাদন হচ্ছে?
ভাই, এটা মূলত এটা ফিলিপাইন থেকে আসা একটা ব্ল্যাক সুগার কেন, এর নাম আমাদের দেশে ফিলিপাইন নামে চলতেছে, কালো আখ পাওয়া যায়। আমি দেখছি, আমার বয়স প্রায় তিরিশ পঁয়ত্রিশ বছর, আমাদের এলাকায় কোনো আখ চাষ দেখি নাই। আমি এটাই প্রায় তিন বছর আগে নতুন একটা জাতের আখ আমি খেতে আনছি। তখন কেউ মানে এই জমিতে চাষ করতে মানে ভয় পেত। এখন আমার দেখা দেখি আমাদের এলাকাতে প্রায় এক আটশো বিঘার মতো চাষ হচ্ছে, এটা মানে ভালো লাভ হচ্ছে। দেখতে পারবেন আপনারা যে কত মোটা একটা আখ, একটা আখ কত মোটা এবং কত কালার এবং মিষ্টতা আসে এবং লম্বা অনেক বড় হয়ে যায়। এই জন্য বাজারের চাহিদা আর বাজারে বিক্রি করতে অসুবিধা হয় না, সেই জন্য এটা ভালো একটা সম্ভাবনার দিক। চিবিয়ে খাওয়ার জন্য নরম মিষ্টতার কারণে বাচ্চা থেকে বয়স্ক সবাই খেতে পারে। এই আখের বৈশিষ্ট্য বলে শেষ করা যাবে না ভাই, আল্লাহর অশেষ নিয়ামত।
অনেক উপকারী এক।
হ্যাঁ
দর্শকবিন্দু, আসলে আমাদের কিন্তু মূল আলোচনা একটু পরে রয়েছে। আসলে এই আখের বীজ উৎপাদন অর্থাৎ চারা উৎপাদন যে প্রক্রিয়া, সেটি কিন্তু আসলে আমাদের মহসিন ভাই আমাদেরকে বলবেন যে তিনি কোন কৌশলে, আসলে কৃষিটা হচ্ছে একটা কলা কৌশল, সঠিক পরিচর্যা এবং রক্ষণাবেক্ষণ করলেই কিন্তু একজন যে কোনো একজন উদ্যোক্তা বা চাষি কিন্তু সফলভাবে লাভবানভাবে যে কোনো ফসল চাষ করতে পারে। তো মহসিন ভাই, আমরা যে এই যে আখগুলো দেখতেছি, তো এখানে তো একটি জাতেরই আখের কথা বললেন আপনি, এবং আপনার আপনি যেটা বললেন যে আপনার দেখা দেখি আসলে এখন অনেক জমিতে কিন্তু চাষ হচ্ছে।
হ্যাঁ, বর্তমানে একটি জাতি আছে অনেক অনেক জমিতে, হ্যাঁ আখ চাষ হচ্ছে।
তো চলুন আমরা আসলে দর্শক বিন্দুকে এখন আখ যে ছাঁটাই হচ্ছে আমরা ছাঁটাই দেখাবো দর্শক বিন্দুর কাছে।
হ্যাঁ হ্যাঁ চলো।
তো সম্মানিত শ্রোতা মণ্ডলী, আমরা কিন্তু চলে আসলাম আসলে আখ কর্তন যে স্থানে হচ্ছে, দেখতে পাচ্ছেন এখানে দুইজন আসলে সকাল থেকে এখানে আসলে সারাদিন ব্যাপী ধরে আখ কাটার যে কার্যক্রম সেটি দেখতে পাচ্ছি। তো মহসিন ভাই, আসলে আখগুলোকে ছোট ছোট করে কেন কাটা হচ্ছে?
এটা হচ্ছে বীজ উৎপাদনের জন্য আখ আমাদের এটা কর্তন করা হচ্ছে। এইটা থেকে একটা গিট, দুইটা গিট, এই একটা থেকে দুইটা আখের চারা আমরা উৎপাদন করবো এখান থেকে। আর আপনারা দেখতেছেন যে যে আখ কতটা মোটা, একটা সুস্থ সবল আখ থেকে সুস্থ সবল চারা তৈরি করা সম্ভব। আর আমরা সেই ক্ষেত্রে দেখতেছি আমার জমিতে যে আখটা আমরা উৎপাদন করছি, এটা শুধু বীজের জন্য করছি। আর এগুলো আমরা অর্ডারি চারা কাটতেছি।
এখান থেকে একটা চারা, একটা চোখে একটা চারা হবে, আবার ওই একটা গাছ থেকে আটটা দশটা বারোটা চোদ্দ টাকা আপনি মানে আখ পাবেন আপনারা। এটা একটা অত্যন্ত বিয়ানশীল, যাকে বলে আমাদের আঞ্চলিক ভাষায়, যাকে বলে কুশি ছাড়ে অত্যাধিক বেশি, যার কারণে এক বিঘা জমিতে এটা অনায়াসে দশ হাজার আখ পাওয়া যায়।
মানে এক হাজার জমিতে আমরা দশ হাজার কি আখের চারা লাগাতে পারবো?
না, দশ হাজার না, আপনি আড়াই হাজার থেকে সাতাশশো চারা লাগালে দশ থেকে বারো হাজার আখই পাবেন আপনি একটা জমি থেকে।
আখই পাবো।
হ্যাঁ,
আচ্ছা, ধন্যবাদ দর্শকবৃন্দ। আপনারা কিন্তু দেখলেন মহসিন ভাই কিন্তু আমাদের তিনি সুস্পষ্টভাবে জানালেন যে এই যে আখের যে চারাগুলো এখানে কর্তন করা হচ্ছে, এই চারাগুলো থেকে কিন্তু আসলে দুই তিনটা করে চোখ রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন দুই তিনটা করে কিন্তু এখান থেকে কুশি বের হবে। তিনি আমাদেরকে বললেন এখান থেকে যদি আড়াই থেকে তিন হাজার চারা আমরা তেত্রিশ শতক অর্থাৎ এক বিঘা জমিতে যদি আমরা লাগাই, রোপণ করি, তাহলে কিন্তু দশ থেকে বারো হাজার পর্যন্ত আমরা কিন্তু আখ পেতে পারি। তো সব থেকে যে আখের আরও একটি গুরুত্বপূর্ণ এবং একটি স্ট্র্যাটেজিক অর্থাৎ কৌশলগত যে একটা বিষয় আছে সেটি হলো এই আখের চারা সংরক্ষণ প্রক্রিয়া। সেই সংরক্ষণ প্রক্রিয়া নিয়েই আমরা আমাদের এই মহসিন ভাইয়ের কাছে জানবো। চলুন আমরা আসলে আখ যেখানে সংরক্ষণ করা হয় সেখানে আমরা আপনাদের নিয়ে যাই। তো প্রিয় বন্ধুরা, চলুন আপনাদেরকে আসলে বলতে বলতে নিয়েই চলে আসলাম। এই যে আমরা আখ থেকে চারা তৈরি করার জন্য যে কুসুরগুলো কর্তন করা হয়েছিল সেগুলো কিন্তু এখানে নিয়ে এসে আসলে লাইনভাবে খুব ঘন ঘনভাবে কিন্তু এখানে সাজানো হচ্ছে। এক একটা করে বেড আসলে পাঁচ ফিট বাই বিশ ফিট, বিশ ফিট থেকে তিরিশ ফিটের মতো কিন্তু এক একটি বেড রয়েছে। তো আমরা আসলে মহসিন ভাইকে জিজ্ঞেস করব, ভাই এই বেডগুলোতে এই চারাগুলো আসলে এইভাবে রাখার কারণ কি?
আসলে যে কোনো জিনিসে একটা মানে প্রস্তুতি আছে। এটা হচ্ছে বীজতলা।
এটা হচ্ছে বীজতলা, এখানে বীজ সংরক্ষণ করা হয়।
এখানে এখানে হ্যাঁ বীজতলা আমরা হ্যাঁ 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 মূল জমিতে লাগানোর আগে আমরা আগে বীজতলাটা তৈরি করে নিই। আর এখানে আমাদের যে চারাটা আছে, এই কাটিংটা, এটা আমরা পরিশোধিত করে নিই, শোধন করে নিই কার্বন ডাইজিন যে কোনো একটা গ্রুপ দিয়ে দিয়ে আমরা বীজতলাতে ফেলাই। আমার এখানে প্রায় বিশ শতাংশ জায়গা শুধু বীজের উপরই কাজ করতেছি।
বিশ শতক জমি রাখছেন শুধুমাত্র বীজের চারা উৎপাদন করার জন্যই,
হ্যাঁ হ্যাঁ, শুধু বীজ বীজতলা, হ্যাঁ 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 বীজতলা। এই চারা উৎপাদন করি এখান থেকে প্রায় এক থেকে দেড় মাস বয়সী বয়স হয়ে গেলে আমরা সেই চারাটা বিক্রি করে দিই। হ্যাঁ,
বিক্রি করে দেন। আমরা দর্শক বিন্দুকে এটাই জানাতে চাচ্ছিলাম আসলে যে আপনি যে বীজের চারাটা যে আপনি উপযুক্ত করে রাখবেন, আপনি নিয়ে গেলেন, নিয়ে যাওয়ার আসলে কয়েকদিন পর লাগালেন, বা আপনি এখান থেকে চারা নিয়ে যে আসলে আপনাকে জমি তৈরি করতে একটু দেরি হলো, কিন্তু আপনি কিভাবে আসলে এটা সংরক্ষণ করবেন? তখন আসলে কিন্তু এভাবে একটা বেড তৈরি করতে হবে এবং সেখানে এই চারাগুলো সুন্দরভাবে রাখতে হবে। মহসিন ভাই, কোনো কীটনাশক ছাড়া আসলে এভাবে রাখলে তো কুসুর লাল কিংবা কুসুর পছন্দ ধরতে পারে না?
না, এটা ওই যে কার্বন ডাইজিম যে গ্রুপ আছে সেই গ্রুপে ওষুধে শোধন করে নিলে এটা আর পছন্দ ধরে না।
আচ্ছা আচ্ছা,
এটা ওই জমিতে জমিতেও এর পচারের ওষুধ তখন আর লাগে না।
সেটা শোধন করে নিলে তখন লাগে না।
না, যদি আমি আগে শোধন করি তখন লাগে না। আর এই যে আমাদের এই সাইজ চারা হলে তখন আমরা চারাটা সেল করে দিই।
আচ্ছা, এই চারাটা কতদিন বয়সী?
হ্যাঁ, এই চারাটা এক মাস বয়সী।
এক মাস বয়সী।
হ্যাঁ হ্যাঁ
এই চারা যদি কোনো উদ্যোক্তা নিয়ে যে এখান থেকে মনে করেন আপনার কাছ থেকে এখানে সরাসরি কিংবা আমাদের পেজের মাধ্যমে আপনার কাছে ফোনে যোগাযোগ করে যদি কেউ নিয়ে যায়, এই চারাটা আসলে লাগানোর কতদিন পর থেকে সে আখ তুলতে পারবে?
জি, এটা চারা লাগানোর দশ মাস পর থেকেই তিনি আখ কর্তন করতে পারবেন, মানে হারভেস্ট করতে পারবেন।
আখ করতে পারবেন, হারভেস্ট করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ
তিনিও চাইলে কিন্তু এভাবে আপনার মতো করে চারা উৎপাদন করতে করতে পারবেন।
হ্যাঁ, চারা উৎপাদন করতে পারবেন। হ্যাঁ, আমি দোয়া করি বাংলাদেশের
তাহলে একটা কুশি থেকে কয়টা কয়টা চারা পাওয়া যেতে পারে? একটা কুশি থেকে
একটা কুশি থেকে দেখেন আপনি গাছটা এখনো বর্তমানে সবেমাত্র এক মাস বয়স। এক মাসে আপনি একটু ক্যামেরাটা জুম করলে দেখতে পারবেন, এখানে একটা বের হয়েছে, এখানে একটা বের হয়েছে, দুইটা, এখানে আবার একটা ডিবি বের হচ্ছে। মানে এখনই যদি এতগুলো বের হয় তাহলে একটা গাছ থেকে যখন তিন মাস পর্যন্ত থাকবে মাটিতে এই অবস্থায়, তখন কতগুলো বের হবে? তার মানে আটটা, দশটা, বারোটা, চোদ্দোটা একটা ঝাড় নিবে।
তখন একসাথে তো ঝাড় নেই।
আর এখানে অত্যন্ত প্রজন্মশীল, একটা থেকে অনেক কুলন খুশি পাওয়া যায়, আখ পাওয়া যায়।
আপনি এই চারা উৎপাদন করে কিরকম আপনি সাড়া পাচ্ছেন আসলে চারা বিক্রয় করার জন্য,
আসলে আমি তো এটা প্রথমে চারা উৎপাদনের জন্য আমি আখটা চাষ করিনি, আমি শখের বশতে হোক আর খাওয়ার জন্য হোক আমি জমিতে চাষ করেছিলাম তখন, যে হয়তো একটা চল্লিশ শতক জমিতে আমি চাষ করব, হয়তো চল্লিশ শতক জমিতে চাষ করার পরে আমি কিছু টাকা বিক্রি করব।
খাওয়ার জন্য কিংবা
কিন্তু এক পর্যায়ে দেখলাম যে এত চাহিদা, আমার আখ তো বিক্রি করা দূরের কথা, আমি জমি মনে করেন যে আখটা আছে তার চারা দিয়ে আমি শেষ করতে পারি না, আখ আর আমি বিক্রি করতে পারি না কারণ চাহিদার কারণে।
চারা দিয়েছে? আপনার যে চারা সেখানে কি আসলে আপনার যে ক্রেতা বিন্দু রয়েছে, যারা আসলে আখ নিয়ে যে আসলে বিভিন্ন জায়গায় চাষাবাদ করতেন, তারা কি সরাসরি এখানে এসে আখটা নিচ্ছে নাকি অনলাইনেও অর্ডার আসতেছে?
হ্যাঁ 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 হ্যাঁ, এখানে সরাসরি আসেও নিচ্ছে, আবার কেউ অনলাইনে অর্ডার করতেছে, আবার অনলাইনে সরাসরি নিচ্ছে, আবার কেউ যে যেগুলো বীজতলা আমরা দেখতেছেন এই চারাগুলো প্রায় পঞ্চাশ হাজার মতো অর্ডার হয়ে গেছে।
আচ্ছা মহসিন ভাই, যখন আপনি অর্ডার পান, আসলে আমরা প্যাকেট দেখলাম কিভাবে প্যাকেট করে আসলে পাঠানো হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমরা জানি যে কুসুরের বডিটা অনেক নরম হয়, তো আসলে কুরিয়ার কিংবা বস্তা যে কোনো যানবাহনে পাঠালে সেটা ভেঙে যাওয়া কি মচকে যাওয়ার কোনো সম্ভাবনা আছে কিনা?
হ্যাঁ, না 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 না, ভেঙে যাবে না। এটা দেখেন একটা কত হাডি, আপনি যদি বাড়িও দেন দেখেন ভাঙবে না, এরকম যদি বাড়িও দেন এরকম করে খেলে দেন, দেখেন সমস্যা হবে না, দেখেন কিচ্ছু হবে না। তার মানে এটা যে কাঠি করে এরকম করে দিই আমরা, এমন সুন্দর করে বাধা দেয় যে আপনাকে কুরিয়ারের শেষ মাথা পর্যন্ত সাত দিনে থাকলে এই যেমন গাছ তেমনই থাকবে, নষ্ট হবে না, না নষ্ট হবে না।
নষ্ট হবে না, সুস্থ সবলভাবে চারা
আর আল্লাহ দিলে কাটিং দিলে তো আপনারা পনেরো দিনও যদি রাখেন ওর ভিতরে গাছ থেকে বের হয় তাও নষ্ট হবে না।
নষ্ট হবে না।
না,
খুব সুন্দর সুস্থ সবল চারা আমাদের গ্রাহকরা পাবে।
হ্যাঁ পাবে, হ্যাঁ জি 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 জি
তো মহসিন ভাই আপনাকে ধন্যবাদ। আবার কোনোদিন আসবো আসলে আপনার এই আমরা নতুন যখন কন্টেন্ট করব, আমরা আপনার কাছে আরো বিস্তারিতভাবে জানবো যে আরো কিভাবে আরো কত কৌশল করে আসলে এই আখ চাষ করে লাভবান হওয়া যায়।
জি জি অবশ্যই নতুন নতুন। জি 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 আসসালামু আলাইকুম।
জি ধন্যবাদ আপনাকে। ওয়ালাইকুম আসসালাম। তো দর্শক বিন্দু, আমরা কিন্তু আসলে এই জয়পুরহাট জেলার কালাই উপজেলার পাঁচগ্রাম এর একজন তিরিশ থেকে পঁয়ত্রিশ বছরের তরুণ উদ্যোক্তা, যার কথা বলছিলাম যে মহসিন ভাই, তিনি কিন্তু আসলে আমাদেরকে ভিডিওর মধ্যে জানালেন। তারপরে আমি ছোট্ট আকারে একটু সারাংশ বলতে চাই। তিনি কিন্তু বলেছিলেন যে তিনি কিন্তু পঁচাত্তর শতক জমির মধ্যে প্রথমে এই চাষটা উৎপাদন শুরু করেন। তখন কিন্তু গ্রামের মানুষ তাকে হেয় প্রতিপন্ন করে, তিনি নিজেও কিন্তু একটু ভয়ভীতির মধ্যে ছিলেন। কিন্তু আস্তে আস্তে তিনি যখন এই আখ উৎপাদন করে বেশ লাভবান হতে শুরু করলেন এবং সেখান থেকে চারা উৎপাদন করে বাংলাদেশের প্রত্যেকটি অঞ্চলে যখন তিনি বিক্রি করা শুরু করলেন, এই মহসিন ভাইয়ের কিন্তু অনুপ্রেরণায় আজকে মহসিন ভাইয়ের যে আশেপাশে গ্রামের কৃষকেরা আছে তারাও কিন্তু এই আখ চাষ করতে আগ্রহী হচ্ছেন এবং তারাও কিন্তু মোটামুটি এই মহসিন ভাইয়ের সাথে প্রায় একশো একর জমিতে বর্তমানে এই কালাই উপজেলাতে আখ চাষ হচ্ছে। দর্শকবিন্দু, আমরা আসলে আমরা আমাদের পরবর্তী ভিডিও যখন আমরা নিয়ে আসব অবশ্যই কোনো অর্থকারী ফসল কিংবা ফল নিয়ে আলাপ করব নতুন কোনো জায়গায়, নতুন কোনো স্থানে। আর আপনারা যদি আখ কিনতে চান, আখের যে চারা রয়েছে আমার হাতে দেখতে পাচ্ছেন, এখানে মহসিন ভাই খুব যত্ন সহকারে এখান থেকে হোম ডেলিভারি দিয়ে থাকেন, আপনারা নিজেও এসে কিনতে পারবেন। তো কেউ যদি নিতে চান আমাদের পেজে এবং স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, কিংবা সরাসরি এখানে এসেও কিন্তু আমাদের এই আখের চারা কিনে নিয়ে যেতে পারবেন। ধন্যবাদ মহসিন ভাইকে। আজকের এই আখ চাষের উদ্যোক্তাকে আরও একবার আন্তরিক কৃতজ্ঞতা এবং ভালোবাসা জানিয়ে আমাদের এই ভিলেজ ডকুমেন্টারির আজকের কন্টেন্ট এখানেই সমাপ্ত করলাম। আপনাদের আগামী আমন্ত্রণ রইল আমাদের পরবর্তী নতুন কোনো অর্থকারী ফসলের কন্টেন্ট দেখার জন্য। ধন্যবাদ, ধন্যবাদ ভিলেজ ডকুমেন্টারিকে এত সুন্দর তথ্যমূলক বিভিন্ন ধরনের সবজি এবং ফল সম্পর্কে আমাদেরকে ভিডিও দেখানোর এবং শোনার জন্য ধন্যবাদ ভিলেজ ডকুমেন্টারি।